আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S M automobile workshop থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এখানে এলপিজি কনভার্সন হচ্ছে সিকুয়েন্সিয়াল করলা ফিল্টার সতেরোর মডেল। এই যে অনেক অভিজ্ঞ মিস্ত্রিতে কাজ হচ্ছে, এনাকে তো চিনবেন অবশ্যই। এই যে দেখেন আমাদের কাজের সম্পূর্ণ ধরন আলাদা, অনেক সুদক্ষ দ্বারা করা হয়, সুদক্ষ কাজ করা হয়। ইটালিয়ান সার্টিফিকেট ইটালিয়ান থেকে পাঠানো হয়েছে। এই কোম্পানি থেকে তারা কোম্পানি থেকে তারা বের হয়ে এসে ওয়ার্কশপ নিজেই দিছে, নিজেরাই ওয়ার্কশপ দিছে, এখন নিজেরাই কাজ করতেছে। আমাদের কাজ অনেক সুন্দরভাবে করা হয়। এই যে পিছনে সিলিন্ডার লাগানো হবে, দেখেন এই যে এখানে সিলিন্ডার বসবে, সিলিন্ডার এখানে বসবে, এখনো কিছু করা হয় নাই। সিক্সটি সিলিন্ডার হবে এলপিজি, এলপিজি সিক্সটি, এই নতুন ব্র্যান্ড নিউ। সাথে থাকবেন আপনারা। আপনারা যদি কাজ করতে হয় আপনাদের হাইব্রিড যত ধরনের গাড়ি আছে সমস্ত গাড়ি কাজ করা হয় এবং নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কাজ করতে হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ।